আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে একটি কাজের বিষয় নিয়ে। তো আজকের কাজের বিষয় হচ্ছে ইলেকট্রিশিয়ান হেল্পার। ইলেকট্রিশিয়ান হেল্পার, আর ওইটার কাজ হবে 10 ঘন্টা, বেতন হবে 2400 রিয়াল, টাকা খাওয়া সব ফ্রি। তবে এখানে কোনো কাফালা হবে না, শুধু কাজ করতে পারবেন। তো এই নিয়ে বিস্তারিত অবশ্যই থাকছে। আর যেগুলা আগে ভিডিও দিছিলাম যে কাজের বিষয়গুলা মদিনাতে কার্পেন্টার এবং মেশন স্টিল ফিক্সারের বিষয়টা, তো ওই লোকগুলো আসলে আগামী 24 বা 25শে জুনের মধ্যে হয়তো লাগবে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছিলাম ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ভিডিওতে যে নাম্বারটা থাকবে, তো একই কন্ট্রাক্টরের লোক। তো অবশ্যই আপনারা যারা অন্য কাজ চাইতেছেন বা আপনারা যে ইলেকট্রিশিয়ান হেল্পার ছাড়া মেশন বা স্টিল ফিক্সার কার্পেন্টার আছেন, যদি আপনাদের এই কাজ জানা থাকে তাহলেও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এখানে কাজ পেয়ে যাবেন। আর যারা এখন ইলেকট্রিশিয়ান হেল্পারের যে বিষয়টা বলছি, এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান হেল্পার, বেতন হবে 2400 রিয়াল। তবে এটার মাঝে একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে যেটা এর আগে ভিডিওটা দিছিলাম আপনাদেরকে এয়ারপোর্ট ক্লিনারে বা এয়ারপোর্টের যে কাজটা, যেরকমটা বলা হয়েছিল যে একই কফিলের লোক লাগবে। তো এখন যে ইলেকট্রিশিয়ান হেল্পারটা, এটা তো কিন্তু একই সমস্যা, এটা তো আপনার মানে একই কোম্পানির নামে আকামা হইতে হবে। এখানে আপনার আলাদা আলাদা একজন একজন করে 15 জন লোক এভাবে নিবে না সে। তার কথা হচ্ছে যে কোনো কোম্পানি মানে যে কোনো কফিল, যেগুলো ছোটো ছোটো কোম্পানি বা কফিল আছে, যে নতুন নতুন লোক আনেন, হয়তো 20 জন 25 জন 30 জন করে বসা আছে, তো এই সমস্ত লোকগুলো তো সে নিয়ে আসলে। তো আপনাদের যদি এরকম কেউ থাকে যে হয়তো কোনো কোম্পানিতে আনছে, সেখানে 20-25 জন লোক বা 30 জন লোক বসা আছে, কোনো কাজ নেই, আকামার নাম্বার উঠাইছে, আকামার মেয়াদ 10 দিন 15 দিন বা এক মাসের মতো আছে, তাদের জন্য আসলে এই কাজটা। এরকম যদি কেউ থাকেন তাহলে আমি যে নাম্বারটা দিচ্ছি ওনার সাথে যোগাযোগ করলে আপনারা কাজটা পেয়ে যাবেন। বেতন হবে 2400 রিয়াল, টাকা খাওয়া সব কিছু ফ্রি দিবে, 10 ঘন্টা ডিউটি করতে হবে। ইলেকট্রিশিয়ানের হেল্পার তো অবশ্যই কিছু না কিছু একটা মোটামুটি ধরনের একটা আইডিয়া থাকতে হবে ইলেকট্রিশিয়ানের বিষয়ে। তারপরে যদি আপনারা কাজ না জানেন তাহলে ওর সাথে কথা বলে দেখতে পারেন, হয়তো বা হয়ে যাবে, কারণ যেহেতু হেল্পার, হেল্পার এত কাজ জানা থাকতে হয় না। তবে অবশ্যই একই কফিলের লোক মানে দরকার, আলাদা আলাদাভাবে একজন একজন করে হলে হবে না। আর বাদ বাকি যে কাজের বিষয়গুলো আগে দিয়েছিলাম ওইগুলো তো কাজ এখন মোটামুটি লোক হয়ে গেছে, আর কিছু লোক লাগবে, সেগুলো আপনারা আগামী 2-3 দিনের ভিতরে যোগাযোগ করলে হয়তো সে কাজগুলো পাবেন, যেটা কার্পেন্টার মেশন স্টিল ফিক্সার মদিনাতে যে কাজটা বলছিলাম ওইটার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন অবশ্যই ইনশাল্লাহ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।